আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে প্রবাসে যারা আছেন, কুয়েত, সৌদি, দুবাই, তো তাদের বিষয়ে কয়েকটা কথা বলতে চাই। আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে অ্যাপয়েন্টমেন্ট চান বা কোম্পানিতে জয়েন হতে চান, তো আপনাদের প্রথমে যে কাজটা করতে হয় সেটা হলো যে আপনাদের একটা সিভি জমা করতে হয়। তো সেই সিভিটা একজন ভালো দক্ষ লোক দিয়ে আপনার সিভিটা কমপ্লিট করতে হয় এবং সুন্দর করে একটা সিভি তৈরি করতে হয়। তো আপনারা ফরম্যাটগুলো দেখতে পাচ্ছেন, এই ফরম্যাটে খুব সুন্দর করে সিভি তৈরি করা দেওয়ার মতো আমার টিম রয়েছে। তো আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করুন। প্রবাসের হিসাবে খুবই স্বল্প মূল্যে আমি সিভিগুলো কমপ্লিট করে থাকি এবং যারা কিনা কুয়েতে আছেন, বিভিন্ন দেশ সহ কুয়েতে বেশিরভাগ এই জিনিসটা প্রয়োজন হয়। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে চান, যে ডুপ্লিকেট, আপনারা বাংলাদেশের ডুপ্লিকেট একটা ড্রাইভিং লাইসেন্স দিয়ে এই দেশের কাজটা চালিয়ে নেবেন, যে এই দেশে একটা ড্রাইভিং লাইসেন্স পেতে গেলে আপনাদের বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের একটা ডুপ্লিকেট ড্রাইভিং লাইসেন্সের অনেকের প্রয়োজন পড়ে যে তৈরি করার। অনেকের দেখা যায় যে আসলি ড্রাইভিং লাইসেন্সটা থাকে না, আসল লাইসেন্সটা অনেকের করা হয় না দেশ থেকে আসার সময়। তো এই দেশে এসে পড়তে হয় বিপদে। তো সেই ক্ষেত্রে তারা কি করে, এদেশে এসে একটা ডুপ্লিকেট ড্রাইভিং লাইসেন্সের সন্ধান করে, একটা ডুপ্লিকেট ফটোকপি প্রয়োজন হয়, যেটা কিনা এম্বাসি থেকে সত্যায়ন করে আপনার ড্রাইভিং লাইসেন্সটা করতে হয়। তো সেই ডুপ্লিকেট লাইসেন্সটাও এদেশে করতে গেলে অনেক টাকা খরচ পড়ে যায়। তো সেটাও কম কম খরচে আমরা করে থাকি। এবং আপনি দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে যে একদম কমপ্লিট, একদম ধরার কোনো উপায় নেই যে এটা ডুপ্লিকেট, একদম আসল, শুধু অনলাইনে নেই। তো সেভাবে করে দিয়ে থাকি। তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, উপরে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। আর খুবই স্বল্প মূল্যে। আর বিভিন্ন কাজকর্ম রয়েছে আপনাদের, যাদের এই সকল কম্পিউটারিং বিষয়ে কাজকর্ম রয়েছে তারা আমার সাথে যোগাযোগ করুন। আপনার যেই কাজটা আছে ওইটা যদি বুঝিয়ে বলতে পারেন সেই কাজটাও করে দিতে পারবো। তো যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করুন। তো আমি আছি রিয়াদ, কুয়েত থেকে। তো শুধু কুয়েত নয়, আপনি দুবাই থাকেন, সৌদি থাকেন, ওমান থাকেন, বাহরাইন থাকেন, যে কোনো দেশে থাকেন, মিডল ইস্ট বলুন, ইউরোপ বলুন, মানে যেখানেই থাকুন, আপনাদের যেই ডকুমেন্টটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করুন, করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।